দু হাজার একচল্লিশ সালের মধ্যে এক লাখ নতুন স্টার্টআপ তৈরি করতে চায় সরকার, যেখানে চাকরি হবে এক কোটি মানুষের। এসব নতুন উদ্যোক্তাদের জন্য তহবিলেরও ব্যবস্থা করবে সরকার। একথা জানিয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সকালে Startup Summit নিয়ে সংবাদ সম্মেলন করেন তিনি। তিনি এই সময় জানিয়েছেন, সাতাশে জুলাই থেকে শুরু হতে যাওয়া দুই দিনের আয়োজনে যোগ দেবেন কয়েক হাজার প্রতিনিধি। আগে সবার জন্য সেশন উন্মুক্ত থাকলেও এবার টাকার বিনিময়ে রেজিস্ট্রেশন করতে হবে সবাইকে। থাকবে অন্য দেশের উদ্যোক্তাদের সাথে অভিজ্ঞতা বিনিময়ের সুযোগ। প্রতিমন্ত্রী এ সময় আরও জানিয়েছেন, ব্যাংক নতুনদের পেছনে বিনিয়োগ করতে চায় না, অথচ বিদেশি বিনিয়োগ এসেছে দেড় বিলিয়ন ডলার। তাই বিকল্প হিসেবে ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানির কথা ভাবা হচ্ছে। তার মতে দশটি মন্ত্রণালয়কে প্রস্তুত করা গেলেই এই মুহূর্তে দশ হাজার উদ্যোক্তা তৈরি করা সম্ভব হবে।
বাংলাদেশের যেই ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্সিয়াল সেক্টর, তারা স্টার্ট আপে বিনিয়োগ করতে ভয় পায়। কারণ তারা মনে করে যে একটা যদি বিনিয়োগ করতে হয় তাহলে তার জামানত লাগবে, সেই জামানত ছাড়া ঋণ দিতে চায় না, ঋণ থাকলে সেটা একটা ইন্টারেস্ট চায়।